তুমি কারোর দ্বারা ইউজ হচ্ছ কিনা সেটা বলে দেবে এই চারটি সংকেত। নাম্বার 1, কাজ হাসিলের জন্য সে তোমার দুর্বলতার সুযোগ নেবে। নাম্বার 2, তুমি যাই করছো ওটা যথেষ্ট নয়, এমনটাই তোমায় ফিল করাবে। নাম্বার 3, কখনো তোমার সুখ্যাতি করবে না। নাম্বার 4, কাজ ফুরিয়ে গেলে যোগাযোগ কমিয়ে দেবে। পরিবারের সাথে রক্তের সম্পর্ক আর স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে আত্মার সম্পর্ক। তাই তো শেষ বয়সে পরিবার নয়, স্বামীর পাশে স্ত্রী আর স্ত্রীর পাশে স্বামীই থাকে। বাবা হলেন সেই মানুষটা যাকে খুব সহজেই ব্যর্থতার তকমা এঁটে দেওয়া যায়। তুমি তো কিছুই করনি আমাদের জন্য। বাবাদের কষ্টের টাকায় বড় হয়ে উঠে এই ব্যর্থতার দায় চাপিয়ে দিই আমরা অনায়াসে।
যারা কম কথা বলে সেই সব মানুষের চরিত্র কেমন হয় জানেন? কি বলছে বিশেষজ্ঞরা জেনে নিন এই ভিডিওটির মাধ্যমে। নাম্বার 1, তারা অনেক ধৈর্যশীল হয়। তারা সব কথার জবাব দেন না। তারা অন্যের কথা মন দিয়ে শোনেন এবং ভেবেচিন্তে উত্তর দেন। নাম্বার 2, কম কথা বলার লোকগুলো সৎ হবার সম্ভাবনা বেশি থাকে। এরা খুব একটা অন্যকে বিরক্ত করেন না বা কষ্ট দেন না। নাম্বার 3, কম কথা বলা মানুষেরা একা থাকতে পছন্দ করেন। নিজেকে পরিশ্রমের মাধ্যমে কিভাবে উন্নত করা যায় সেটার চেষ্টা চালিয়ে যান। নাম্বার 4, কম কথা বলা মানুষ অনেক বুদ্ধিমান হন। এরা কাজের কথা অল্প কথায় অন্যকে বুঝিয়ে দেন। এরা ঘুরিয়ে ফিরিয়ে বা ন্যাকামি করে কথা বলতে পছন্দ করেন না, যার কারণে লোকের কাছে তারা প্রশংসনীয় হয়ে থাকে। নাম্বার 5, কম কথা বলা মানুষ খুব একটা নিরাশ হন না। তারা যে কোনো কাজকে মাঝপথে ছেড়ে চলে যান না, ধৈর্যের সাথে সেটি সম্পন্ন করার চেষ্টা করেন। আমি নিজেও জানি না যে কোন দিনটা আমার শেষ দিন আর কোন কথাটা আমার শেষ কথা, কোন দেখাটা আমার শেষ দেখা। তাই প্রতিটা মুহূর্তে মনে রাখি, যার শেষ ভালো তার সব ভালো।